হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম একটা সুন্দর জায়গা। এই জায়গাটা হচ্ছে উত্তরবঙ্গের একটা ছোট্ট সুন্দর জায়গা, পুরোটাই চা বাগান। আর চা বাগানের মধ্যে আছে সুন্দর সুন্দর ফ্ল্যাট বাড়ি। শিলিগুড়ি শহর থেকে জায়গাটার দূরত্ব মোটামুটি মিনিট 20-25 লাগে। তো আমি একটু সবাইকে দেখাতে চাইছি, একদম একটা নিরিবিলি জায়গা, কেউ কখনো এখানে আসে না। তো তেমন জায়গার সন্ধান দেওয়ার জন্য এসেছি আজকে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটু দেখাবো সেই সুন্দর চা বাগানটা আর তার যে নেচার ভিউ যেটা আছে অসাধারণ দেখতে। চলো সঙ্গে থাকো, দেখাবো।
একটা সুন্দর নিরিবিলি পরিবেশ। বাঁদিকের রাস্তাটা ধরলে মোদি স্কুল, আর এখানে লেখা আছে নিশ্চিন্তাপুর টি এস্টেট, 1921 সাল এরকম সামথিং কিছু লেখা আছে। এটা একটা চা বাগান। আর সত্যি বলছি, এই নিশ্চিন্তিপুর গ্রামের নামটা শুনলে আমার কেন জানি না পথের পাঁচালীর কথাটা খুব মনে পড়ে। একটা সুন্দর প্রত্যন্ত গ্রাম, চারপাশটা খালি চা বাগান দিয়ে মোড়া, তার মধ্যে দিয়ে মেঠো রাস্তা চলেছে, গ্রামের বাসিন্দারা যাওয়া আসা করছে। অল্প বিস্তর চা বাগান এখান থেকে শুরু হয়েছে। যত গভীরে প্রবেশ করব তত কিন্তু চা বাগানের গভীরতা আস্তে আস্তে বাড়তে লাগবে। সবটাই দেখাবো, সঙ্গে থাকুন আর চলুন দেখবেন।
এখন কিন্তু মেন ঢুকবো যে চা বাগানটা, আর অবশ্যই দেখাবো চা বাগানের মধ্যে যে ফ্ল্যাট বাড়ি আছে সেটা দেখাবো। আমি যখনই শিলিগুড়িতে চলে আসি এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, আমি তার জন্য কিন্তু প্রায়ই চলে আসি এইখানে। তো এবার আমি দেখাবো মেন চা বাগানটা।
আমরা এখন মূল গেট দিয়ে প্রবেশ করছি। গেটের গায়েও লেখা আছে নিশ্চিন্তাপুর টি এস্টেট। এইখান থেকে কিন্তু মেন চা বাগানের সূচনা হলো। আর যে বলেছিলাম না চা বাগানের মধ্যে সুন্দর সুন্দর ফ্ল্যাট বাড়ি, এই হচ্ছে সেই ফ্ল্যাট বাড়ি। ফ্ল্যাটটার নাম হচ্ছে অক্সিপ্রানা, ভীষণ সুন্দর। আর একটা ফ্ল্যাট তৈরি হবে, সেটার নাম হচ্ছে গুলমোহর। তো এরকম চা বাগানের মধ্যে সুন্দর ফ্ল্যাট আর এরকম সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য সব মানুষেরই আশা করি খুব ভালো লাগবে।
চা বাগানে ঢুকবো, শিলিগুড়ি থেকে সময় লাগে আসতে মিনিট 20-25। জায়গাটা অসম্ভব সুন্দর, চারিদিকে ভিউ ভীষণ সুন্দর। আর হচ্ছে পুরোটা দেখুন, পুরোটা খালি চা বাগান। আর বললাম না যে সুন্দর সুন্দর ফ্ল্যাট বাড়ি আছে, ওখানেই দেখুন নতুন নতুন ফ্ল্যাট তৈরি হচ্ছে, ফ্ল্যাট আছে। তো এই পুরোটা চা বাগান, এর মধ্যেও চা বাগানের মধ্যে আর একটা জায়গাতে ওখানে একটা গুলমোহর বলে একটা ফ্ল্যাট হচ্ছে। ওই এবার হচ্ছে আমরা মেন চা বাগানে প্রবেশ করব, আসুন।
এখন প্রবেশ করে গেলাম যে মেন চা বাগান সেই রাস্তাটায়। যত আমরা যাব তত চা বাগানের গভীরতা কিন্তু বাড়বে। এরকম একটা সুন্দর জায়গা আমার তো ভীষণ ভালো লাগে।
দেখুন অ্যাটলিস্ট আমরা পৌঁছে গেলাম চা বাগানে, যেইখানে এসে 2 থেকে 3 ঘন্টা একদম নিরিবিলি জায়গাতে অনেকটা মনের শান্তি নেওয়া যায়। এরকম অনেক অজানা জায়গার সন্ধান দেওয়ার জন্য আমরা আছি টিম পাহাড় জমজমাট। সবসময় পাহাড় জমজমাট আমাদের সঙ্গে আছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আছে, সব রকম সহযোগিতার জন্য আছে। তো একটা এত সুন্দর জায়গায় নিয়ে এলাম খুব কম খরচের মধ্যে, কোনো রকম গাড়ি ভাড়া করার কোনো প্রয়োজন নেই। জাস্ট একটা টিপস দিচ্ছি যে শিলিগুড়ির মধ্যে কাছাকাছি কী কী প্লেস দেখার মতন আছে। এটা আমাদের ট্যুরের মধ্যে পড়ে না, শুধু দেখাচ্ছে আমাদেরকে খুশি করার জন্য। তো সবটা পরে বলছি কীভাবে আসবেন, আগে জায়গাটা ভালো করে উপভোগ করে নিন।
যেদিকেই দু চোখ যাবে শুধু দেখবেন সবুজ চা বাগান, চারপাশটা সবুজে মোড়া, একটা স্নিগ্ধ নির্মল পরিবেশ, যেখানে আসলে মনে অনেক শান্তি পাওয়া যায়। তো চলুন সবাই দেখতে লাগুন চা বাগানের সৌন্দর্য।
এই যে দূরে রাস্তাটা চলে গেছে না, এখানে গেলে অনেক দূরে দূরে ছোট ছোট গ্রাম আছে, একদম প্রত্যন্ত গ্রাম যেগুলো বলে, শহর থেকে অনেকটা দূরে চা বাগানের মধ্যে এখানকার শ্রমিকরা যে কাজ করে। ওই যে দূরে রাস্তা চলে গেছে, আমরা গ্রামে গিয়ে ঘুরে এসেছি, কিন্তু যেহেতু আর সন্ধে হয়ে গেছে আর যেতে পারছি না, দেখাতে পারছি না। কিন্তু এই রাস্তাটা সোজা গেলে ছোট একটা ঝোড়া আছে আর সমস্ত মানে ছোট ছোট গ্রাম আছে। মেন চা বাগানে ঢুকছি। চলে এলাম চা বাগানের মাঝে। বলুন কেমন লাগছে? আমরা পাহাড় জমজমাট সব সময় আছি আপনাদের সাথে, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। এটা কোনো রকম আপনাদের ভীষণ কোনো কিছু খরচা পড়বে না। এটা শিলিগুড়ি থেকে আমরা যে কোনো গাড়িতে শিব মন্দির মাটিগাড়া বলবেন, মাটিগাড়া শিব মন্দির গাড়িতে উঠে আমরা নামবেন, মাটিগাড়াতে নামবেন বা খাবরাইল মোড়ে নামবেন। ওখান থেকে নেমে আমরা পায়ে হাঁটলে মিনিট 10 মতো লাগে পায়ে হাঁটলে। আর যদি আপনারা টোটো করে আসেন তাহলে মিনিট 5 লাগে। জায়গাটার নাম হচ্ছে মোদি স্কুল, মোদি স্কুল মোড় বলে। ওখানে নেমে জাস্ট পায়ে হেঁটে মিনিট 5-7 এলেই এই চা বাগানটা। পুরো এলাকাটা পুরো চা বাগানে ভর্তি। আর এর মধ্যে হচ্ছে ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে, একটা আছে অক্সিপ্রানা আর একটা আছে গুলমোহর, এই দুটো ফ্ল্যাট এখানে তৈরি হচ্ছে। তো এরকম একটা সুন্দর প্রকৃতির মধ্যে এত সুন্দর ফ্ল্যাট বাড়ি, সকালে ঘুম থেকে উঠলেই চা বাগান, রাত্রে শুতে গেলেই চা বাগান। তারপর একবার কল্পনা করুন যে যখন বর্ষাকালে ঝমঝমিয়ে বৃষ্টি হয়, সেই বৃষ্টির সৌন্দর্য ফ্ল্যাটের ব্যালকনি থেকে দেখা কেমন লাগে। তো কিনবেন নাকি এখানে আপনারা ফ্ল্যাট একটা? আর বিশাল কিছু খরচা লাগে না এখানে, এটা আমাদের ট্যুর প্যাকেজের বাইরেই, জাস্ট আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, শিলিগুড়ি এলে 2-1 ঘন্টা স্পেন্ড করার জন্য এই সুন্দর একটা জায়গা চা বাগান। আর এইখানটা শুধু দিচ্ছি আপনাদেরকে খুশি করার জন্য। তো যেটা বললাম কীভাবে আসবেন বলে দিলাম। তো আমরা আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। এত সুন্দর একটা জায়গা, আমি যখনই শিলিগুড়িতে আসি বারবার কিন্তু প্রকৃতির টানে, এখানকার নেচারের টানে আমি এখানে চলে আসি। তো সুন্দর চা বাগান, যেদিকে চোখ যাবে শুধু চা বাগান। আর সকালবেলা ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করার জন্য সত্যি বলছি আদর্শ জায়গা। আমার ভীষণ ভালো লাগে, আমাদের কার ভালো লাগে অবশ্যই বলবেন।
এই জায়গাটা আসার পরে মনের মধ্যে একটা অদ্ভুত অনুভূতির সৃষ্টি হয়। জীবনে না পাওয়াগুলো যেন সবটা এখানে আসলে পূরণ হয়ে যায়। মনে হয় যেন সব পেয়েছি দেশে চলে এলাম।
চায়ের কিন্তু এই যে জায়গাটা চায়ের আছে না, এই আমি ছিঁড়ছি না কেন, ছেঁড়া উচিত নয়, আমি দেখাচ্ছি। এই যে জায়গাটা আছে, এই যে পোর্শনটা আছে, অ্যাকচুয়ালি কিন্তু এই পোর্শনটাকে নিয়ে চায়ের পাতাটা, এই যে বলে দুটো পাতা একটি কুঁড়ি, এই ঠিক দুটো পাতা আর এই একটা কুঁড়ি নিয়ে এইটুকু জায়গাকে কাটা হয়, কেটে চা পাতা হয়। তো চা বাগানের সাথে থাকতে কার না ভালো লাগে, পুরো প্রকৃতির মধ্যে মিশে গেছি আমি এখন। পাহাড় না এলে ভালো লাগে।
মাঝে মাঝে কিন্তু এরকম প্রকৃতির মধ্যে নিজেকে মিশিয়ে ফেলা উচিত। এই রকম প্রকৃতির মধ্যে নিজেকে মেশাতে পারলে একবার জীবনের অপূর্ণতাগুলোকে সত্যি খুঁজে পাওয়া যায়। আর সেই যে পরম প্রাপ্তি, সেটা কাউকে বলা যায় না।
সুন্দর অনুভূতি, সত্যি বলছি ভীষণ সুন্দর। কতটা ভালো আমার লাগে না, আমি এটা কখনো মানে বলে বোঝাতেই পারবো না। আমার জাস্ট এটা আমার প্রাণ। সত্যি জায়গাটা, যে ফ্ল্যাটটা হচ্ছে, ফ্ল্যাটটার নাম অক্সি প্রাণা, সত্যিই তাই। এখান থেকে অনেক অক্সিজেন নেওয়া যায়, পুরোটাই সবুজে মোড়া। তো চলুন, সন্ধে হয়ে গেছে, আজ আর বেশিক্ষণ থাকবো না। তো জায়গাটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আশা করি আমাদের সবার ভীষণ ভালো লেগেছে। নেক্সট টাইম এরকম সুন্দর জায়গা শিলিগুড়ি থেকে কম ডিস্টেন্সের মধ্যে, কম খরচের মধ্যে দু একটা ঘন্টা আপনারা স্পেন্ড করবেন, কিছু খাবার নিয়ে এসে এখানে পিকনিক মতো করলেন, বাড়ি থেকে বেড কভার আনলেন, শীতকালে এনে এখানে এরকম জায়গায় পেতে বসে খাওয়া দাওয়া করলেন, ছোটোখাটো পিকনিক মতো করে এখান থেকে আমরা 2-3 ঘন্টার আনন্দ নিয়ে চলে গেলেন। তো যদি ভালো লাগে অবশ্যই একটা আমাকে ধন্যবাদ দেবেন। আরও সঙ্গে থাকুন, এরকম ছোটো ছোটো জায়গা আরও অনেক দেখাবো। চলুন, টিম পাহাড় জমজমাট জিন্দাবাদ।